আপনারা সবাই কেমন আছেন? যাই, খুব ভালো লাগলো। আপনারা জানেন আজকে আমার একমাত্র সন্তান সাদিকুল ইসলাম পিন্টু, অর্থাৎ নাতির জ্বালা পেজের পিন্টু। তো যাই হোক, আজকে তার সুন্নতে খাতনার মুসলমানের অনুষ্ঠান আমরা করতেছি। তো ইতিমধ্যে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের উত্তরবঙ্গের যারা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর, যারা বাংলাদেশে যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের আইডল এখানে উপস্থিত আছে আমাদের আহ ইউসুফ ভাই ওরফে নালু ভাই আছে, হচ্ছে নয়ন ভাই আছে, হলো বাতেন ভাই, তারপরে আছে হলো আমাদের এই যে ছোট পিন্টুর আরেক ভাইরাল ইয়া সাইমন সাইমন।
সাইমন সাইমন, আমাদের রাহাত ভাই,
তো যাই হোক, আছে আমাদের আরেকজন ফেসবুক ইউটিউবের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর
রাহাত ভাই,
হ্যাঁ রাত মিডিয়া রাত ভাই আছে, আমাদের নানা, এবং আছে আমাদের এই যে মফিজ ভাই, কালা মফিজ ভাই, হ্যাঁ আছে আমাদের মানিকগঞ্জ মানিক ভাই, তারপরে যে ভাতি
দুইটা ভিডিও ভাই, হাতটা তুলছিলাম
আরে আমার লাগিয়েছে।
ইয়ে আছে আদিব ভাই। তো যাই হোক, এই যে আরো হাসির মিডিয়া আরো অনেকেই আছে। তো যাই হোক, সকলকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত দূর থেকে ভালোবাসার টানে আমাদেরকে আপনারা একটু সময় দিচ্ছেন, আপনাদের এই মূল্যবান সময়টা আসলে এটা টাকা পয়সা দিয়ে কেনা যায় না। তো যাই হোক, আমি সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকল সকলের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো ভালো কন্টেন্ট উপহার দিয়ে আমরা বাংলাদেশের তথা সারা বিশ্বে আমাদের এই কন্টেন্টগুলো তুলে ধরতে পারি, বাংলাদেশের মুখ আমরা উজ্জ্বল করতে পারি এবং সবারই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে আমি হ্যাঁ আমার বক্তব্য শেষ করছি।
ভাই, দুইটা মোবাইল ধরে থাকতে ভাই।
যাই হোক, নালু ভাইকে কিছু বলার জন্য আমি বলছি।
হ্যাঁ
নালু ভাই কিছু বলেন।
আমি এবার কি করবো?
বলেন।
ভালো কিছু বলবেন।
হ্যাঁ আমাদের
আসসালামু আলাইকুম। তো আমি মানে খাইরুল ভাই যা যা বললো আমি তা তা বলবো না। আমি অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি।
জি।
সেটা হলো যে আসলে ভিডিও করলে ভিডিও করার মতো অনেকেই আছে মানে হাউ খায়। যেমন আমি আর নয়ন যখন ভিডিও শুরু করছি দুই হাজার আঠারো উনিশ সালে, তখন কিন্তু এতটা মানে পরিমাণ মানে কন্টেন্ট ক্রিয়েটর ছিল না। দেখা গেছে যে কুড়িগ্রামের মধ্যে মানে আমরা একলাই এইরকম ভিডিও করছি, ভিডিও ছাড়ছি, দুইটা তিনটা পাঁচটা ভিউ হয়েছে, তারপরেও হতাশ হয় নাই। নয়ন কোনো সময় বলছে যে ভিডিও করবো না, ভিউ হয় না। আমি কোনো সময় বলছি যে ভিডিও করবো না, মানে ভিউ হয় না। তা যাই হোক, লেগেছিলাম দীর্ঘ এক বছর দুই দেড় বছর দুই বছর আমরা চেষ্টা করার পর শুনে সাফল্য অর্জন করছি। আর বর্তমানকার কন্টেন্ট ক্রিয়েটর করে কি যে এক মাস নাই হইতেই হতাশ হয়ে যায়, যা ভিউ হয় না, টাকা ইনকাম হয় না, ভিডিও আর করবো না। আর শুধু এখানে যা বলে সাপোর্ট টু সাপোর্ট, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। প্রথমে আমি মনে করছিলাম যে আমাদেরকে আমাদের কমেন্টের মধ্যে বলে কি, ভাই আমার ছোট্ট পরিবারে আপনার দাওয়াত রইল। যেমন নয়ন আর আমি কই, দাওয়াত দিল, মানে বাড়ি কোন জায়গায় কিছুই তো পেলো না। পরে আস্তে আস্তে বুঝতে পারলাম যে মানে ওই ভালোবাসা আমার ছোট্ট পরিবার, ছোট্ট ভাইদের মধ্যে ভালোবাসা ঘুরে আসে। তা যাই হোক, এই সমস্ত করবেন না, সুন্দর সুন্দর গাঠনিকমূলক ভিডিও বানাবেন, মানুষ দেখলে এমনিতেই পছন্দ করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং ফেসবুকও আপনাকে ভাইরাল করে দিবে। এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ বড় ভাইকে।
ধন্যবাদ ভাই।
কিছু বলবেন?
হ্যাঁ তাই বলেন।
বলেন, আপনি তো পেজ সম্পর্কে অনেক ইয়ে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি তো আসলে প্রযুক্তির মানুষ, ফানি ভিডিও বা এগুলো তৈরি করি না, আমি সবসময়ের জন্য ফেসবুক বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। তো ভাই যে কথাটা বলছে খুবই চমৎকার কথা বলছে, সেটা হচ্ছে আমরা একটু কিছুদিন কাজ করার পরে বলি যে ভাইরাল কেন হচ্ছে না, কেন আমাদের মনিটাইজেশন আসতেছে না, কেন টাকা ইনকাম হচ্ছে না। ভাইরাল কিন্তু একদিনে হয়নি সাকসেস। আমি আমার আমার কথা যদি বলি, আমি তিন বছর পরে আমি আমার পেজে মনিটাইজেশন পাইছি। করোনা হচ্ছে আমার জন্য আশীর্বাদ ছিল। আমি তখন কাজ শুরু করছি বাইশ সালে আমি মনিটাইজেশন পাইছি, কারণ তখন আমার ফলোয়ার লাগতো দশ হাজার ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম, সেটা পূরণ করে আমি পাইছি। আর আপনারা এখন ওয়াচ টাইমও নাই, একটু ভালো কন্টেন্ট তৈরি করলেই কিন্তু ফেসবুক নিজের থেকে ভাইরাল করে দেয়।
ভাইরাল করে দেয়।
আমরা আমাদের তো বুস্ট করার প্রয়োজন পড়ে না, ভাইরা ভাইরাল আপনারা জানেন। এই জন্য এই যে ফুলের ভালোবাসা, সন্ধ্যা লাগলে লাইভ শুরু হয়, let's go let's go, এগুলো বাদ দেন। এগুলো করে কখনো এখনো পর্যন্ত কেউ এই কাজ করে কোন স্টার সেন্ডার, আমি বারবার এটা বলেছি আপনাদেরকে, এখন পর্যন্ত কেউ মনিটাইজেশন পেয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, একটা ঘটনা নেই।
না না
যারা পেয়েছে অর্গানিক ভাবে কাজ করে পেয়েছে। এই জন্য আমার একটা আহ্বান আপনাদের কাছে থাকবে, অবশ্যই আপনারা লেগে থাকবেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হতে পারবেন। এবং অবশ্যই যেন সেই কন্টেন্টটা ভালো হয়, নোংরামো না, আজে বাজে কন্টেন্ট না। এখন তো ফেসবুকে অনেক ধরনের অশ্লীল কন্টেন্ট আমরা দেখছি, আমি ফ্র্যাঙ্কলি বলছি কথাটা,
না না
অবশ্যই
আজে বাজে অনেক কন্টেন্ট, কাপড় ব্লগিং এর নামে অনেক নোংরামো হচ্ছে, অনেক কিছু হচ্ছে।
নোংরা।
কিন্তু এগুলো না করে আমরা যদি একটু ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, আমরাও কিন্তু রেমিটেন্স ফাইটার ভাই।
ইয়েস ইয়েস, আমরাও
হ্যাঁ হ্যাঁ
প্রবাসীরা যত কষ্ট করে ওনারা টাকাটা পাঠায়, আর আমরা আমেরিকা থেকে ডলার নিয়ে আসি।
রেমিটেন্স যোদ্ধা। এখান
হ্যাঁ
চিন্তা করে দেখেন, ওখানে ওনারা টাকা দিয়ে ও দেশের মুদ্রা দিয়ে আমাদের এখানে রেমিটেন্স পাঠায়। ঠিক তেমনি ভাবে আমরা আমেরিকা থেকে ডলার আনতেছি, তার মানে আমরা হচ্ছে অবশ্যই অবশ্যই রেমিটেন্স যোদ্ধা।
রেমিটেন্স যোদ্ধা।
আপনারা আমাদের জন্য সবার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর আমাদের ভুল ত্রুটি হতেই পারে, মানুষমাত্র ভুল হতে পারে। যদি আমাদের কোনো কন্টেন্টে ভুল মনে হয়, আপনারা অবশ্যই অভিভাবক, আপনারা সেটা ধরিয়ে দেবেন, ঠিক আছে না? কোনো ভুল মনে হলে, কারণ আমরা মানুষমাত্র ভুল হতেই পারে, স্লিপ অফ টাং হতে পারে, কোনো কন্টেন্টের সমস্যা হলে জাস্ট জানাবেন যে ভাই এটা এরকম না, এরকম করলে মনে ভালো হতো। যাক, বেশি কথা বলবো না, আসলে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, সময় স্বল্পতা, তো সবাই একটু আমাদের জন্য দোয়া রাখবেন, সবাইকে সবাই সহযোগিতা করবেন। ওই ভালোবাসা ভালোবাসা এরকম না, সাপোর্ট সাপোর্ট না, জাস্ট একটা কমেন্ট করবেন। আমি বলি যে আমাকে স্টার দেওয়ার দরকার নাই, একটা কমেন্ট করবেন অথবা একটা লাইক দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই, ভাই বলেন।
দাদা কিছু বলবেন? নয়ন ভাই।
সালাম দাও।
হ্যাঁ?